আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মেজর এয়ারড্রপের মধ্যে কিন্তু আপডেট চলে আসছে অলরেডি। তো আমরা এখন রিওয়ার্ডটা Claim করব। আবার অনেকেই আছেন যাদের এয়ারড্রপের মধ্যে ঢুকতে দিচ্ছে না, তারা অলরেডি ব্যান্ড হয়ে গেছেন। ওই বিষয়টা নিয়েও আজকে আলোচনা করা হবে। তো আমরা এখন Claim রিওয়ার্ড দিই। তো এই যে দেখেন এখানে কিন্তু আমার Claim অলরেডি হয়ে গেছে। তো এখানে কিন্তু আমি কি পাইছি, 24টা আপনার মেজর টোকেন পাইছি। এখানে ওকে দিয়ে দিই। তারপরে এখন কি বলতেছে, ওয়ালেট কানেক্ট করতে বলছে এক্সচেঞ্জারের সাথে। তো আমরা কিভাবে এক্সচেঞ্জারের সাথে কানেক্ট করব এই বিষয়টা দেখেন। এখন আমাদের কিন্তু ওকে এক্স আছে, বিটগেট, বাইবিট সকল এক্সচেঞ্জার এখানে আছে। এখন আমরা বিটগেটের মধ্যে কানেক্ট করব। তো কানেক্ট দিয়ে দিই। তারপরে এখানে হচ্ছে ইয়েস I have, মানে আমার আছে বিটগেট অ্যাকাউন্ট। তো এখানে কি দিব আমরা, বিটগেট এক্সচেঞ্জারের ইউআইডিটা আর মেজর অ্যাড্রেসে ডিপোজিট অ্যাড্রেসটা দিব। তো এটা কিভাবে দিব আমি প্রথমত দেখিয়ে দিই আপনাদেরকে। আমরা এখন যাব, এই যে দেখেন বিটগেট এক্সচেঞ্জারে যাব, আমরা বিটগেট ওয়ালেটে যাব না, বিটগেট এক্সচেঞ্জারে যাব। এই বিষয়টা অনেকেই ক্লিয়ার না, আমি একটু ক্লিয়ার করে দিই। এই যে দেখেন আমার এখানে একটা আছে কি বিটগেট ওয়ালেট, বিটগেট ওয়ালেটে না, আমরা যাব হচ্ছে বিটগেট এক্সচেঞ্জারে। তো আমরা বিটগেট এক্সচেঞ্জারটা খুঁজে নিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে বিটগেট এক্সচেঞ্জার, বিটগেট লেখা। তো আমরা এখানে ক্লিক করব একটা। তো আমরা এখান থেকেই সবসময় বাই সেল করতে পারবো, এটা নিয়ে কোনো সমস্যা হবে না আপনার, যেহেতু এটা আমরা ভেরিফাই করে নিছি। তো এই যে দেখেন উপরে আছে কি থ্রি ডট একটা অপশান আছে, সরি এই যে দেখেন কর্নারে একটা অপশান আছে, এই কর্নারে ক্লিক করবেন, তাহলে দেখবেন আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই। আপনি যদি ভেরিফাই না থাকে ভেরিফাই করে নেবেন, ভেরিফাই। হ্যাঁ, তো এখন আমরা কি করব, এখন আমরা করব হচ্ছে ইউআইডিটা কপি করব। আবার আগের জায়গায় ক্লিক করে এই যে দেখেন ইউআইডিটা নিচে দেওয়া আছে, ইউআইডিটা কপি করি, চাপ দিয়ে দিলে কপি হয়ে যাবে। তো কপি হয়ে গেছে অলরেডি। এখন আমরা যাব হচ্ছে ট্রেড অথবা মার্কেটে। তো আমরা মার্কেটে যাই, এখানে লিখতে হবে মেজর, MAJOR, major. তো এই যে দেখেন মেজর অলরেডি আমাদের চলে আসছে। তারপর আমরা মেজরে একটা ক্লিক করি। তো এখন দেখেন এখানে মেজরের কত প্রাইস। তো এই যে দেখেন আমাদের 1.87 প্রাইস আছে। তো আমরা এখন অ্যাসিডে যাব। অ্যাসিড হচ্ছে একবারে কর্নারে অ্যাসিড। তারপরে হচ্ছে আমাদের এখানে দেখেন অ্যাড ফান্ড, অ্যাড ফান্ডে একটা ক্লিক করব। তারপরে হচ্ছে এই যে ক্রিপ্টো, ডিপোজিট ক্রিপ্টো, তারপর হচ্ছে মেজর লিখব।
এই যে দেখেন মেজর চলে আসছে। এখন আমাদের নেটওয়ার্ক কি নেটওয়ার্ককে সিলেক্ট করব। এই যে দেখেন আমাদের অলরেডি কিন্তু মেজরের সব কিছু চলে আসছে। এই যে অ্যাড্রেসটা চলে আসছে, এটা হচ্ছে ট্রোনের অ্যাড্রেস। তো ট্রোনের অ্যাড্রেস দিলেও হবে, মেজরের অ্যাড্রেস দিলেও হবে, অনেকে এটা নিয়ে কনফিউশনে থাকেন। তো আমরা অ্যাড্রেসটা কপি করে নিলাম। তারপরে হচ্ছে আমরা এখান থেকে উপরে দিয়ে দিলাম ইউআইডিটা দিয়ে দিলাম, নিচে দিলাম হচ্ছে মেজরের অ্যাড্রেসটা, তারপরে সেন্ড, তারপরে হচ্ছে কনফার্ম, তারপরে ওকে। এখন আশা করি বুঝে গেছেন কিভাবে আপনারা কানেক্ট করবেন। তো আমি কিন্তু যা পাইছি অলরেডি কানেক্ট করে দিয়েছি। হ্যাঁ, তো আপনারা আপনাদের জায়গা থেকে কানেক্ট করে দিবেন। তো আশা করি সকল বিষয় বুঝে গেছেন। কিন্তু একটা জিনিস বুঝেন, 28 তারিখে আমাদের একদিন আগে হয়তো বা ওয়ালেটের মধ্যে নিয়ে যাবে মেজরের টোকেনটা। তো আপনারা আপনাদের জায়গা থেকে অপেক্ষা করেন, ইনশাল্লাহ ভালো একটা প্রাইজে লিস্টিং হবে। যেহেতু $1 প্লাসে আছে আমাদের মেজর টোকেনটা, ইনশাল্লাহ অনেক ভালো একটা প্রফিট আমাদেরকে সবাইকে দিবে। তো আপনারা আপনাদের জায়গা থেকে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। যদি কোনো সমস্যা হয় আমাকে জানাবেন, ইনশাল্লাহ সকল বিষয়ে আপনাকে আপডেট জানাবো। আর একটা কথা কি, আমাদের InvestEarth ফ্রি ইনকামের মধ্যে সবাই যুক্ত থাকবেন। ডেসক্রিপশন বক্সে সকল বিষয় কিন্তু দেওয়া থাকে, যেটা হচ্ছে মেজরের আপডেট সম্পর্কে, মেজরের আপনার চিট কয়েন, এমনকি এয়ারড্রপ, এভরিথিং যত এয়ারড্রপ আছে সব এয়ারড্রপ কিন্তু এখানে দেওয়া আছে। তো আপনারা আমাদের গ্রুপের সাথে যুক্ত থাকবেন, নতুন নতুন এয়ারড্রপ সম্পর্কে জানবেন আর ওটা হিসাবে কাজ করবেন যেটা আপনাকে ভালো রিওয়ার্ড দিবে। আমরা টো মার্কেটেও কাজ করছি, টো মার্কেট কিন্তু ভালো একটা রিওয়ার্ড দিবে না। তো আশা করি সকল বিষয় বুঝতে পারছেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি নতুন হয়ে থাকেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।